কমেন্টের প্রশ্নোত্তর চ্যানেল Farming8509 চ্যানেলে আপনাকে অসংখ্য স্বাগত। বন্ধু, এই চ্যানেলে নিয়মিত কমেন্টের প্রশ্নোত্তর নিয়ে কিন্তু ভিডিও আপলোড হয়। আপনারা যে সমস্ত কমেন্ট করে থাকেন আমার মেন চ্যানেল ইব্রাহিম গার্ডেন 85 অথবা আমার এই চ্যানেলে যে সমস্ত প্রশ্ন করেন তার উপর ভিত্তি করেই প্রশ্ন উত্তর দেওয়া হয়। আজকে প্রশ্ন করেছেন শরীফুল শেখ। অবশ্যই তিনি বলছেন যে বেগুন গাছের বেস্ট এমন একটা অনুখাদ্যের নাম বলুন যে অনুখাদ্য ব্যবহার করলে গাছগুলিতে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আসবে ও বেগুনে পরিপূর্ণ হবে। হ্যাঁ, অবশ্যই আপনার প্রশ্নের আমি অ্যান্সার দেবো। তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে একটু এগিয়ে যাবেন, এই কাজটা অবশ্যই করতে হবে। চলো, বেগুন গাছের সবথেকে ভালো অনুখাদ্য কোনটি? বেগুন গাছে রাসায়নিক সারের পাশাপাশি গাছগুলিতে অনুখাদ্য দিতে হয়। আমরা এই ভুলের কারণে আমাদের গাছগুলিকে অল্প দিনেই কিন্তু বুড়ো করে দিই এবং গাছে যথেষ্ট পরিমাণে গতি থাকে না। বিশেষ করে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বেগুন গাছগুলিতে গাছের গতি বাড়ানোর জন্য শুধুমাত্র এনপিকে যুক্ত খাদ্য যথেষ্ট না। অনেক যারা দীর্ঘদিনের অভিজ্ঞ চাষি আছেন, তারা দেখবেন গাছে স্প্রে না করলেও সারের সাথে মিশ্রিত করে নানান রকমের অনুখাদ্য তারা কিন্তু দিচ্ছে। কালো, কেউ সাদা, কেউ আবার হলদেটে টাইপের, এইরকম নানান অনুখাদ্য বাজারে বেরিয়েছে। তারা সারের সাথে মিশ্রিত করে কখনো দিচ্ছে, কখনো দিচ্ছে না। তারাই কিন্তু বুদ্ধিমানের কাজ করছে। তুমি যদি সারের সাথে মিশ্রিত করে কোনো অনুখাদ্য না দিতে পারো তাহলে আজই গাছ স্প্রে করো। স্প্রে করে তোমার প্রয়োজনীয় বেগুন গাছে অনুখাদ্যের ঘাটতিটাকে মিটিয়ে নাও। এজন্য কী করণীয়? এজন্য বেগুন গাছে যথেষ্ট হারে অতিরিক্ত হারে ফুল ফল আনতে হবে। এজন্য আমাদের একটাই কাজ যে বেগুন গাছে zinc, boron, copper, sulphur, magnesium এই জাতীয় একটা অনুখাদ্য আমাদের চুজ করা দরকার। এরকম অনুখাদ্য বাজারে নানা রকম পাবেন, তবে ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো আমি ব্যবহার করেছি, কাজ পেয়েছি, কাজ হয়, সেগুলোর তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। ফার্স্টে আমি রিকমেন্ড করব, আপনি যদি বেগুন গাছে অত্যাধিক হারে ফল ফুল পেতে চান তাহলে অল উইন্ড গোল্ড সুপার নিয়ে আসুন। অল উইন্ড গোল্ড সুপার ব্যাপক হারে কাজ, এই অনুখাদ্য সর্বত্র পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় প্রায় অ্যাভেলেবেল রয়েছে। এই অনুখাদ্য ক্রয় করে নেবে। জৈব অনুখাদ্য কাজ বেশি, দামও একটু বেশি, ক্রয় করে নেবে। যদি না পেয়ে থাকে এর বিকল্প ওষুধ হিসেবে বায়োভিট্যাক্সকে রিকমেন্ড করবো। বায়োভিট্যাক্স একটা জৈব ওষুধ, ভালো কার্যকরী, গাছগুলিতে অতিরিক্ত হারে গতি এনে ফল ফুল দেয়। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার বা খাদ্য দেওয়ার 3 দিন বাদে গাছে স্প্রে করবেন, তা না হলে কাজ পাবেন না। অনেক চাষি বন্ধু বর্তমানে আমরা দেখছি গাছে ফল ফুল নেই, জমিতে একটু জলসেচ দিয়েছেন বা দেননি, গাছে শুধুমাত্র অনুখাদ্য স্প্রে করছেন, কাজ হবে? কোনো কাজ হবে না, এক টাকার কাজ হবে না। যদি কাজ হয় তাহলে কি বলেছি, কোনো কাজ হবে না। তাহলে কি করতে হবে? রাসায়নিক সার দেওয়া জমিতে জলসেচ দিতে হবে, জলসেচ দিয়ে গাছের গোড়ায় কিছু পরিমাণে খাদ্য দিতে হবে, দিয়ে গাছে অনুখাদ্য স্প্রে করে দাও। আমি বলছি কিছুদিনের মধ্যে তোমার গাছগুলিতে চকাচক ঝকঝকে বেগুনে পরিপূর্ণ হবে। তাই বেগুন গাছে কোন অনুখাদ্য কীভাবে প্রয়োগ করবেন সেটা সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।